আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, আপনাদের সামনে এখন কথা বলতে চলেছি রাজশাহী জেলার পাইকারি রসুনের বাজার নিয়ে। অর্থাৎ রাজশাহী জেলাতে অনেকগুলো বাজার রয়েছে, সে বাজারগুলোতে বর্তমানে বড় এবং যেটা মাঝারি বর্ণের রসুন রয়েছে এবং ছোট রসুনগুলো পাইকারি হিসেবে কী দামে বেচা কেনা হচ্ছে, কত টাকা মন, এবং ভালো যেগুলো বীজ রসুন রয়েছে সেগুলোর বাজার এখন কি, এ সকল বিষয় নিয়ে আজকে আপডেট জানিয়ে দিব এই ভিডিওটি। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। দর্শক, আমরা প্রথমেই একটি বড় মানে ভালো মানের রসুন দেখতে পাচ্ছি, খুবই সুন্দর কালারটা আপনারা দেখুন, দানাটাও সুন্দর। এই রসুনটি বর্তমানে বেচা কেনা হচ্ছে রাজশাহী জেলাতে 11,000 টাকা থেকে শুরু করে 11,500 টাকা। দু একটা ভালো মানের আছে যেগুলা 11,500 600 এরকম দাম আছে। আর রসুনের বাজারটা বর্তমানে একটু কমে গেছে, অর্থাৎ কয়েকদিন আগে এই রসুনটি বিক্রি করা হচ্ছিল 12,000 টাকা থেকে শুরু করে 12,500 টাকা পর্যন্ত। বাজার কমের জন্য বাজারটা একটু খারাপ, এজন্য বড় মানের রসুনগুলো এখন বিক্রি করা হচ্ছে 11,000 টাকা থেকে শুরু করে 200-300 এরকম। যেগুলো মাঝারি মানের রসুন রয়েছে সেগুলো বিক্রি করা হচ্ছে 9,000, 9,500 টাকা এবং 10,000 টাকার মতো। যেটা সর্বোচ্চ ভালো মানের মাঝারি সাইজের রসুন বিক্রি করা হচ্ছে 10,000 টাকা, আর যেটা একেবারেই একটু খারাপ সেটা বিক্রি করা হচ্ছে 9,000, 9,500 টাকা। এবং অনেক কৃষক চাচার সাথে আমরা কথা বলতে জানতে পেরেছি যে তারা রসুনের এই দামে সন্তুষ্ট নয়। অর্থাৎ তাদের একটি মন্তব্য এবং একটি অভিযোগ যে যে পরিমাণে সার বিষের দাম বাড়তেছে সে অনুযায়ী রসুনের দাম নেই। অর্থাৎ সার বিষের দাম যদি কমানো হয় তাহলে এই বাজারে এই রসুনের দাম ঠিক আছে। এবং অনেকেই মনে করতেছেন যে সার বিষের দাম কবে কমানো হবে না কমানো হবে। এবং যারা ব্যাপারী ভাই রয়েছেন তারা বলতেছেন যে বাজার যখন যেরকম যায় তখন সেই দাম হিসেবে তাদের কিনতে হয়। অর্থাৎ বাজার যদি বেশি যায় তাহলে তারা বেশি দামে কিনেন এবং যারা বাজার যদি কম যায় তাহলে তারা সে কম বাজারে কিনে। দর্শক, আজকের মতো এই ছিল রাজশাহী জেলা থেকে সর্বশেষ রসুনের আপডেট। আপনারা বাজারগুলো দেখলেন, বড় মানের সর্বোচ্চ ভালো মানের যেটা রসুন সেটা বিক্রি করা হচ্ছে 11,000 টাকা থেকে শুরু করে 11,500 টাকা পর্যন্ত। মাঝারি সাইজের যেগুলা 9,000, 9,500। আজকের মতো এই ছিল সর্বশেষ আপডেট। পরবর্তী যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন।